আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে পিতামাতার জীবদ্দশায় তাদের সম্পূর্ণ সম্পত্তি যদি একজন ওয়ারিশকে লিখে দিয়ে যান আর বাকি ওয়ারিশদেরকে যদি বঞ্চিত করে যান, তাহলে বঞ্চিত ওয়ারিশরা তাদের প্রাপ্য অংশ কিভাবে বুঝে নিতে পারবেন এবং কোন কোন সম্পত্তির কোন কোন দলিল মূলে এই বঞ্চিত ওয়ারিশরা সম্পত্তি ফিরে পেতে পারেন সে বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের সমাজে অনেক বাবা মারাই দেখা গেছে কোনো না কোনো সন্তানের প্রতি আকৃষ্ট হয়ে অন্যান্য ওয়ারিশদেরকে বঞ্চিত করে একজন সন্তানকে তাদের সকল সম্পত্তি অর্থাৎ সম্পূর্ণ অংশটাই তারা লিখে দিয়ে যান। আবার দেখা গেছে দাদা দাদিও শখের বশে তাদের সম্পত্তি তাদের সন্তানদেরকে না দিয়ে নাতি নাতনিকে লিখে দিয়ে যান। নানা নানি ঠিক একই অবস্থায় তাদের সন্তানকে সম্পত্তি না দিয়ে দেখা গেছে মেয়ের ঘরের সন্তান যারা আছে তাদেরকে লিখে দিয়ে যান। এই সকল বঞ্চিত ওয়ারিশদের জন্যই আজকের ভিডিও। দেশে এবং প্রবাসে বসে যে সকল ভাই বন্ধুরা এই প্রশ্ন করেছেন তাদের জন্য আজকের ভিডিওটি উপস্থাপন করছি। দেখুন, আমাদের সমাজে অনেক পরিবার আছে তারা এই ঘটনার সাথে জড়িত এবং অনেক ভাই বন্ধুরা আছে যে বাবা মায়ের সম্পত্তি থেকে বা পূর্বপুরুষের সম্পত্তি থেকে তারা বঞ্চিত। তারা যখন সম্পত্তি চাইতে আসে তখন বলে দেয় যে এই সম্পত্তি বাবা আমার নামে লিখে দিয়ে গেছে, দাদা আমার নামে লিখে দিয়ে গেছে, নানা আমার নামে লিখে দিয়ে গেছে। এরকম সমস্যা কিন্তু অনেক রয়েছে। তো এইখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা যদি পিতামাতার বিষয়টা নিয়ে আলোচনা করি তাহলে দাদা দাদি নানা নানিও যদি এরকম কাউকে সম্পত্তি দিয়ে থাকে সেটিও কিন্তু পরিষ্কার হয়ে যাবে, বোঝা যাবে। তো পিতামাতা দেখা গেছে যে কোনো সন্তানের প্রতি দুর্বল, কোনো সন্তানের প্রতি আকৃষ্ট হয়ে তার সকল সম্পত্তি লিখে দিয়ে গেছে আর বাকি সকল ওয়ারিশদেরকে বঞ্চিত করে দিয়েছে। একজন স্বামী তার একজন সন্তানকে সম্পত্তি দিয়ে গেছেন, তার স্ত্রী সহ অন্য সন্তানদেরকে বঞ্চিত করছে। এই ক্ষেত্রে যদি বাবা তার জীবদ্দশায় তার সকল সম্পত্তি অর্থাৎ সম্পূর্ণ সম্পত্তি তিনি যদি একটি সাদা কাগজে লিখে দিয়ে যান, অর্থাৎ সাদা কাগজে সম্পূর্ণভাবে লিখে দিল অথবা নন জুডিশিয়াল স্টাম্পে লিখে তারপরে নোটারি পাবলিক করে মালিকানা হস্তান্তর করে দিয়ে গেল বাবা জীবিত থাকা অবস্থায়। এই যে বাবা জীবিত থাকা অবস্থায় তিনি যে ভুলটি করলেন, এই ভুলের কারণে ওই যে ব্যক্তির নামে সাদা কাগজ অথবা নোটারি পাবলিকের মাধ্যমে নন জুডিশিয়াল স্টাম্পে লিখে দিয়ে গেল, সাব রেজিস্ট্রার অফিসে গেল না, এই নোটারি পাবলিক বা সাদা কাগজে লিখিত যে ডকুমেন্টস দিয়ে গেল, এই ডকুমেন্টসের বুনিয়াদে ওই ব্যক্তি জমির মালিকানা পাবে না। এটি সম্পূর্ণ একটি অবৈধ পন্থা। এই অবৈধ পথ অবলম্বন করে যারা সম্পত্তি হস্তান্তর করেছেন, যারা এখনো পর্যন্ত সেই জমি দখলে রেখেছেন, এটা সম্পূর্ণ একটি অবৈধ পন্থা, বেআইনি। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওসিয়তনামা দলিল। আমরা জানি যে ওসিয়তনামা দলিল মুসলিম পারিবারিক আইনে স্পষ্ট করে কিন্তু লেখা আছে, এখানে 3 ভাগের 1 ভাগ সম্পত্তি যে কোনো একজন ওয়ারিশকে তিনি ওসিয়ত করতে পারবেন। একজন ব্যক্তি যখন জীবিত থাকে তখন এই ওসিয়তনামা দলিলটি কিন্তু তিনি করতে পারেন। এই ওসিয়তনামা দলিলটি হচ্ছে ভবিষ্যৎ দলিল, অর্থাৎ যিনি জীবিত আছেন তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন এই সম্পত্তি তিনি ভোগ দখলে রাখবেন এবং তিনি সেই সম্পত্তির মালিক, তার মৃত্যুর পরে এই সম্পত্তির মালিক হবেন। এরকম অবস্থায় দেখা গেছে কোনো মা তার সকল সম্পত্তি কোনো এক কন্যা সন্তানকে ওসিয়ত করে গেছে, কোনো বাবা তার সকল সম্পত্তি একজন ওয়ারিশকে বা একজন পুত্র সন্তান, কন্যা সন্তানকে বা স্ত্রীকে ওসিয়ত করে দিয়ে গেছেন। তিনি শুধু 3 ভাগের 1 ভাগ সম্পত্তি যদি ওসিয়ত করেন, সেই সামাজিক রীতিনীতি, রাষ্ট্রীয় আইন মেনে এটি শুদ্ধ এবং এটা বৈধ। কিন্তু সম্পূর্ণ সম্পত্তি যদি তিনি ওসিয়ত করে যান, তাহলে এই বঞ্চিত যাদেরকে করলো সেই বঞ্চিত ওয়ারিশরা তাদের প্রাপ্ত অংশ বুঝে পাওয়ার জন্য তারা বিজ্ঞ আদালতের মাধ্যমে তারা মকদ্দমা দিয়ে এই সম্পত্তি তারা কিন্তু বুঝে নিতে পারবে। তৃতীয় নম্বরে হচ্ছে, অনেক সময় দেখা যায় যে অনেক বাবা মায়েরা জীবিত থাকা অবস্থায় সন্তানদের সম্পত্তি লিখে না দিয়ে, অর্থাৎ কোনো দলিল কোনো স্টাম্পে লিখে না দিয়ে তারা কি করে, যখন এলাকায় জরিপ আসে, এই জরিপ কার্যক্রম শুরু হলে তখন এই সম্পত্তির যিনি মালিক, যার সম্পত্তি হস্তান্তর করার পূর্ণ অধিকার রয়েছে, পূর্ণ মালিকানা রয়েছে, বাবা হোক, মা হোক, দাদা হোক, দাদি হোক, নানা হোক, নানি হোক, যেই হোক না কেন, তিনি এই সম্পত্তি হস্তান্তর করার সময় তিনি কি করেন, ওই জরিপকারকদের সাথে কথা বলে কোনো এক সন্তানকে 20% সম্পত্তি রেকর্ড খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করে দিল।
এই যে একজনকে রেকর্ড খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করে দিল, পরবর্তীতে যখন রেকর্ড খতিয়ান ফাইনাল প্রিন্ট হয়ে আসলো তখন দেখা গেল যে বাবা যদি 5 বিঘা সম্পত্তির মালিক হয় তাহলে একটি ছেলের নামেও 20% সম্পত্তি বা 10% সম্পত্তি রেকর্ড খতিয়ানে চলে আসছে। এই যে রেকর্ড খতিয়ানের মাধ্যমে মালিকানা হস্তান্তর করা, এটাও কিন্তু সম্পূর্ণভাবে অবৈধ একটি পন্থা বা সিস্টেম বা পদ্ধতি। এইভাবেও সম্পত্তির মালিকানা হস্তান্তর করা যাবে না। তারপরে হচ্ছে আপনার কোনো বাবা মা যদি একটি না দাবি দলিল দিয়ে যায়, যে না দাবি একটি দলিল দিয়ে গেল যে এই সম্পত্তিটা আমার অমুক সন্তানকে দিছি, এই সম্পত্তিটা আমার এর প্রতি কোনো নাই, দাবি নাই, না দাবি দলিল দিয়ে কোনো সত্য বিনষ্ট করা যায় না। এটা সম্পূর্ণভাবে আপনার বেআইনি, অবৈধ। তা এইভাবে যাদের সম্পত্তি যার বাবা মা তাদের জীবদ্দশায় এইভাবে সম্পত্তি ডিস্ট্রিবিউশন করে গেছে, ভাগ বটোয়ারা করে কাউকে দিয়ে গেছেন, এই কয় পদ্ধতিতে যদি কারো সম্পত্তি দিয়ে থাকে তাহলে সেই সকল সম্পত্তির জন্য বঞ্চিত ওয়ারিশরা চ্যালেঞ্জ করতে পারে। বিজ্ঞ আদালতে সকল কাগজপত্র দিয়ে এই ওসিয়তনামা দলিলের বিরুদ্ধে চ্যালেঞ্জ করতে পারে। তারপরে নোটারির মাধ্যমে যেটা দিয়েছে সেটার জন্যও কিন্তু তিনি চ্যালেঞ্জ করতে পারে। মোট কথা হচ্ছে এটা সম্পূর্ণভাবে এই চারটে পদ্ধতি হচ্ছে আপনার অবৈধ। এখন আসা যাক যে বাবা মা, দাদা দাদি, নানা নানি যারাই এই ওয়ারিশদেরকে সম্পত্তি দিতে চান তারা সম্পূর্ণ সম্পত্তির মালিক, তাদের হস্তান্তর করার অধিকার আছে। তাদের জীবদ্দশায় তারা যদি এই চারটি পন্থা অবলম্বন না করে তারা যদি সঠিক পথে যদি সম্পত্তি হস্তান্তর করতে চান বা কেউ যদি করে থাকে, যেমন সাবকাবলা দলিল, হেবা দলিল, দান দলিল, এই দলিলের মাধ্যমে তারা যদি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে একজন ওয়ারিশকে তার সম্পূর্ণ সম্পত্তি যদি দিয়ে যান, সাবকবলা দলিল মূল্যে, দান দলিল মূল্যে যদি দিয়ে যান এবং সেই দলিলটা যদি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রি হয়ে থাকে, তাহলে ওই সম্পত্তি কিন্তু বৈধভাবে হস্তান্তর করা হলো এবং যেই ব্যক্তির নামে সাবকবলা হলো, হেবা হলো, দান হলো, তিনি কিন্তু ওই সম্পত্তির বৈধ মালিকানা পেয়ে গেলেন। এই সম্পত্তি নিয়ে যদি বঞ্চিত ওয়ারিশরা আইনগত দিক থেকে কোনো ব্যবস্থা নেয় তাহলে সেটি হবে হচ্ছে একটি বোকামি এবং আদালত কর্তৃক সেই সম্পত্তির জাজমেন্ট বঞ্চিত ওয়ারিশদের নামে আসবে না। শুধুমাত্র এই চারটি পন্থায় যদি কেউ সম্পত্তি হস্তান্তর করে, যেমন নোটারি পাবলিকের নন জুডিশিয়াল স্টাম্পে লিখে নোটারি পাবলিক, তারপরে ওসিয়তনামা, সম্পূর্ণ সম্পত্তি ওসিয়তনামা করা, রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্তি করে মালিকানা হস্তান্তর করা, আবার নাদাবি সনদের মধ্যে নাদাবি সনদ দিয়ে সম্পত্তি হস্তান্তর করা। এই চার শ্রেণী যারা ভুক্তভোগী তারা বিজ্ঞ আদালতের মাধ্যমে তাদের প্রাপ্য অংশ বুঝে নেওয়ার জন্য চ্যালেঞ্জ করতে পারেন এবং আশা করি তারা তাদের পক্ষে জাজমেন্ট আসবে এবং তারাই প্রকৃত মালিক হবেন। আর যিনি সম্পত্তির প্রকৃত মালিক, বাবা মা, দাদা দাদি, নানা নানি, তারা যদি তাদের ওয়ারিশদেরকে সম্পত্তি হস্তান্তর করতে হয় তাহলে সরাসরি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রি করতে হবে। বৈধ উপায় যদি রেজিস্ট্রি করে সম্পত্তি হস্তান্তর না করা হয় তাহলে সেটি কিন্তু হবে না। আপনারা জানেন যে এই ব্যাপারে একটি পরিপত্র আছে যে কোনো did and agreement, কোনো বায়না দলিল, কোনো কিছুই যদি যা কিছু হবে চুক্তি, সকল চুক্তিই কিন্তু সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রি করতে হবে। আপনি যদি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যদি রেজিস্ট্রি না করেন, কোনো ডকুমেন্টসই সংশ্লিষ্ট বিভাগে গ্রহণযোগ্যতা পাবে না এবং বিজ্ঞ আদালতেও গ্রহণযোগ্যতা পাবে না। এখন আসা যাক, তাহলে এই সম্পত্তি যদি আপনার পেতে হয় তাহলে কি করতে হবে? যদি ওসিয়তনামা, নোটারি পাবলিক এগুলি যদি এবং এগুলির মাধ্যমে যদি সম্পত্তি হস্তান্তর করা হয় তাহলে এই সম্পত্তি ফিরে আনতে গেলে কি করতে হবে? এই সম্পত্তি ফিরে আনতে গেলে সর্বপ্রথম হচ্ছে ওয়ারিশ কায়েম সনদ নিতে হবে। ওয়ারিশ কায়েম সনদ নিয়ে তারপরে আপনি জমির কাগজপত্র দিয়ে আপনার জেলা জজ কোর্টে একজন সিভিল লয়ার যিনি জমি সংক্রান্ত বিষয় ভালো বোঝেন তার শরণাপন্ন হয়ে আপনি যদি আদালতে চ্যালেঞ্জ করেন যে এই ওসিয়তনামা দলিলটি এভাবে হয়েছে এবং সেটা যদি প্রমাণিত হয় তাহলে আপনার কাছে রায় চলে আসবে এবং পর্যায়ক্রমে নাদাবি দলিল, তারপরে আপনার নন জুডিশিয়াল স্টাম্প, রেকর্ড, এসব কিছুই কিন্তু আদালতের মাধ্যমে আপনি সংশোধন করে নিয়ে আসতে পারবেন। এটি যখন আদালতের কর্তৃক যখন আপনার পক্ষে জাজমেন্ট চলে আসবে তখন আপনার কাজ হচ্ছে আপনার এই রায়ের কপি দিয়ে আপনি এসি ল্যান্ড অফিস থেকে আপনি রেকর্ড সংশোধন করে আপনার নামে নামজারি করে আপনি সেই সম্পত্তি ভোগ দখলে থাকতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।